So here's Ashwin. Down the
দলের ব্যাটিং বিপর্যয়ে অধিনায়ক নাজমুল শান্তর দুর্দান্ত ফিফটিতে প্রথম টেস্ট জয়ের পথে বাংলাদেশ দল। অপরদিকে তৃতীয় দিন শেষে কঠিন বিপদে স্বাগতিক ভারত। দর্শক, শুভমান গিল এবং ঋষভ পান্তের অবিশ্বাস্য সেঞ্চুরিতে বাংলাদেশকে পাঁচশো পনেরো রানের বিশাল লক্ষ্য ছুড়ে দেয় স্বাগতিক ভারত। আর বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু করে টাইগার ওপেনার ব্যাটাররা। ওপেনিং জুটিতে বাষট্টি রানের পার্টনারশিপ করে সাদমান ইসলাম এবং জাকির হোসেন। এরপর একের পর এক উইকেট হারিয়ে ড্রেসিং রুমে যাওয়া আসার মিছিল করে টাইগার টপ অর্ডার ব্যাটাররা। এদিন মুমিনুল হক কিংবা মুশফিকুর রহিম দলের ব্যাটিং বিপর্যয়ে দলের হাল ধরতে পারেনি, তাড়াতাড়ি আউট হয়ে তারাও সাজঘরে ফেরত যায়। আর দলের ব্যাটিং বিপর্যয়ে ওয়ানডে স্টাইলে ব্যাটিং করে টেস্ট ক্যারিয়ারের চতুর্থ অর্ধশতকের দেখা পান অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। শেষ পর্যন্ত তৃতীয় দিন শেষ করে চার উইকেট হারিয়ে একশো আটান্ন রান করতে সক্ষম হয়েছে টাইগাররা। জয়ের জন্য এখনও তিনশো সাতান্ন রান প্রয়োজন টাইগারদের। তো দর্শক, আপনাদের কি মনে হয় আগামীকাল চতুর্থ দিনে বাংলাদেশ কি পারবে এই রান সংগ্রহ করতে? পাকিস্তানের পর ভারতের মাটিতে ভারতকে হারিয়ে আরও একবার ইতিহাস গড়তে পারবে টাইগাররা? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।